আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমরা বড় নির্লজ্জ, আল্লাহ বড় বেহায়া আমরা। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমাদের নির্লজ্জতার শেষ নেই, আমাদের বেহায়াপনার শেষ নেই। আল্লাহ আল্লাহ, বারবার পাপ করি, বারবার মাপ চাই, বারবার পাপ করি, বারবার মাপ চাই। আল্লাহ বারবার পাপ করি, বারবার মাপ চাই। আল্লাহ তুমি তোমার দয়ার ইস্তেকামাত আমাদের নসিব করো আল্লাহ। আল্লাহ তোমার দয়ার হেফাজত আমাদের নসিব করো আল্লাহ। আল্লাহ আল্লাহ, ইমানের উপরে আমলের উপরে আমাদেরকে ইস্তেকামাত দান করো আল্লাহ। আল্লাহ পাপ মুক্ত জীবনের উপরে আমাদেরকে ইস্তেকামাত দান করো আল্লাহ। আল্লাহ পাপ থেকে আমাদেরকে হেফাজত নসিব করে দাও এ আল্লাহ। আল্লাহ পাপ থেকে আমাদেরকে সালামতি নসিব করে দাও এ আল্লাহ। আল্লাহ তুমি আমাদের এই জামাতকে মজলিসকে কবুল করে নাও আল্লাহ, কবুল করে নাও আল্লাহ। আল্লাহ কত নেককার মানুষকে সঙ্গে নিয়ে হাত উঠিয়েছি আল্লাহ। আল্লাহ এর মধ্যে আল্লাহ কত বদকার কত নেককার সবাই একসঙ্গে বসেছে আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, চিটেগুলো ধানের সঙ্গে চলে যায় আল্লাহ। আল্লাহ চিটেগুলো ধানের সঙ্গে ধানের দামে বিক্রি হয়ে যায় আল্লাহ। আমরা যারা পাপিষ্ঠ পাপাচার নেককারদের সঙ্গে হাত উঠিয়েছি আল্লাহ, সকলকে তুমি আমাদের নাজাত দান করে দাও আল্লাহ। সকলের পাপগুলোকে মাফ করে দাও আল্লাহ, সকলের পাপগুলোকে মাফ করে দাও আল্লাহ। আমাদের ভাইয়েরা, মায়েরা, ছেলেরা, মেয়েরা আল্লাহ সবাই ক্ষমার প্রত্যাশী আল্লাহ, সবাই ক্ষমার ভিখারি, সবাই তোমার রহমতের দুয়ারের কাঙ্গাল আল্লাহ। আল্লাহ তুমি কাউকে হতাশ করে দিও না, কাউকে তুমি নিরাশ করে দিও না আল্লাহ। তোমার রহমতের কোলে সকলকে প্রশ্রয় দাও আল্লাহ। আল্লাহ আমাদেরকে তুমি আল্লাহ নিষ্পাপ বানিয়ে দাও, আগামী জীবনে ইস্তেকামাত দান করো, হেফাজত দান করো আল্লাহ। আমাদের নফসকে তুমি দমন করে দাও, রূহকে তাজা করে দাও আল্লাহ। তুমি মেহেরবানি করে আমাদেরকে আল্লাহ তোমার খাস রহমতে হেফাজত করে দাও আল্লাহ। আমাদের জিকিরের জমাতকে কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই মুহূর্তে, এই শুভ মুহূর্তে বিগলিত হৃদয়ে তোমার কাছে মিনতি করি আল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করো, আমাদের খেদমতের মসজিদ মাদ্রাসাগুলোকে কবুল করো হে আল্লাহ। দ্বীনের স্বার্থে, জাতির স্বার্থে আল্লাহ আমাদের সমস্ত খেদমত মেহনতকে তুমি কবুল করো আল্লাহ, আল্লাহ তোমার দরবারে মিনতি করি, আল্লাহ আমাদের জিকিরের জমাতকে কবুল করে নাও, খুশি হয়ে যাও আল্লাহ, তুমি সন্তুষ্ট হয়ে যাও। আল্লাহ তোমার অফুরন্ত ভান্ডার থেকে যে সওয়াব তুমি নসিব করো, সর্বাগ্রে আল্লাহ তামাম পৃথিবীর আল্লাহ কলবে জাকিরদের উৎস তোমার প্রিয় রাসূলের পাক রূহের সওয়াব বখশিশ করে দাও। ইয়া আল্লাহ, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, পীরানে তরিকাত, আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীন হুজুরদের রূহে সওয়াব পৌঁছে, উম্মাহাতুল মুমিনিনদের রূহে সওয়াব পৌঁছে দাও। ইয়া আল্লাহ, তামাম পৃথিবীর আল্লাহ সালেহিনদের রূহে সওয়াব বখশিশ করো, তামাম আম্বিয়া কেরামদের রূহে সওয়াব বখশিশ করো। আল্লাহ সমস্ত মুসান্নিফিন, ওলামা হযরতদের রূহে, ফুকাহা, মুহাদ্দিসিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন হুজুরদের রূহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ কুরায়ে কেরামদের রূহে সওয়াব বখশিশ করে দাও। আল্লাহ তোমার পাক দরবারে মিনতি করি আল্লাহ, আল্লাহ ইমাম আজম হুজুর, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রাহিমাহুমুল্লাহ হুজুরদের রূহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ বড় পীর সাহেব কিবলা চিশতি সাহেব হুজুর, নকশবন্দি হুজুর, মুজাদ্দিদ আলফে সানি হুজুর, আল্লাহ তাদের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, আল্লাহ তাদের রুহানি দোয়া এক কিঞ্চিত আমাদের নসিবে মঞ্জুর করো। আল্লাহ আমরা তাদের গোলাম হওয়ারও যোগ্যতা রাখি না আল্লাহ, তবু আমাদের দিলে তাদের মহব্বত রয়েছে আল্লাহ, এই মহব্বতটুকু আমাদের জন্য জাযায় পরিণত করে দাও। ইয়া আল্লাহ, ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর কিবলার রুহে সওয়াব পৌঁছে দাও। তার আওলাদ, তার খানদানের যারা বিদায় নিয়েছেন সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ তার খলিফাদের রুহে সওয়াব পৌঁছে দাও। সৈয়দুল খোলাফা বসিরহাটের আল্লামা বড় মৌলানা হুজুরের রুহে সওয়াব পৌঁছে দাও। হুজুর দরগাহপুরি সাহেব, হামিদি সাহেব, সরসিনা পীর সাহেব, কালিয়ানি সুফি সাহেব, হাফেজ সাহেব হুজুর কিবলা, চাঁদপুরি সাহেব, কবি সাহেব, নোমানি সাহেব, আল্লাহ আমার আব্বাজি, এদের সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ মেহেরবান, তার রুহানি দোয়া আল্লাহ তার রেখে যাওয়া সমস্ত প্রতিষ্ঠানগুলোর জন্য তুমি মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ আমাদের সকল আর আব্বা মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, বিবি বাচ্চা, আল্লাহ স্বামী, আল্লাহ কারোর স্ত্রী, কারোর কন্যা, কারোর ছেলে, আল্লাহ যার যা কবরস্থ হয়েছে আল্লাহ, আল্লাহ আমরা হাতে করে মাটির আধারে তাদেরকে গেড়ে দিয়েছি আল্লাহ। তারা আর ফিরে আসবে না আল্লাহ। তারা খেতে চায় না, তারা পড়তে চায় না, তাদের ঔষধ লাগে না আল্লাহ, শুধু লাগে তোমার রহমত, শুধু লাগে তোমার দয়া আল্লাহ। আল্লাহ আমাদের আব্বা মা, আমাদের পরলোকগতদেরকে আল্লাহ তোমার রহমত দিয়ে তুমি হেফাজত করো। তাদের কবরগুলোকে দৃষ্টি শক্তি পর্যন্ত প্রশস্ত করে দাও, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও, কবরগুলোতে জান্নাতের খুশবুতে ভরপুর করে দাও, তাদের রূহগুলোকে তুমি ইল্লিনে জায়গা দাও। হে আল্লাহ, আমরা তাদের অধম উত্তরসূরি আওলাদ আল্লাহ, তুমি আমাদের আমিন বলার ওসিলায়, আমাদের চোখের এক ফোঁটা পানির ওসিলায় আল্লাহ আমাদের আব্বা মায়াগুলোর পরলৌকিক জীবনকে তুমি শান্তির বানিয়ে দাও। আল্লাহ এই গ্রামের প্রত্যেকটা কবরস্থানকে আল্লাহ ইমানের খাতিরে নূর আলা নূর বানিয়ে দাও। মুর্দাদের রুহানি নেক দোয়া আল্লাহ আমাদের প্রত্যেক শ্রোতা, দাতা, সহযোগী, কর্মী, আল্লাহ ছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, আল্লাহ সকলের নসিবে তুমি মঞ্জুর করো। আল্লাহ, আল্লাহ চিশতি সাহেব হুজুরের সব পৌঁছে দাও। আল্লাহ তার রুহানি দোয়া এই প্রতিষ্ঠানের জন্য দায়েম কায়েম রেখে দাও। আল্লাহ আমরা যদি আল্লাহ তার আদর্শের মানুষ হই, আমরা যদি দরগাপুরি সাহেবের আদর্শের মানুষ হই, আল্লাহ আমরা যদি বশির হুজুরের আদর্শের মানুষ হই, আল্লাহ আমরা যদি মুজাদ্দিদ জামানের আদর্শের মানুষ হই, আল্লাহ আমরা সমস্ত হক তরিকাতের ওলিদের আদর্শের গোলাম হই, আল্লাহ আমরা যদি তোমার নবীর পথের অনুসারী হই, আল্লাহ আমরা যদি তোমার মুতি বান্দা হই, আল্লাহ আল্লাহ তুমি সকল মিথ্যাচার, সকল অপপ্রচার, হিংসুকদের হিংসা চক্রান্ত সব বিধ্বস্ত করে দিয়ে, ধ্বংস করে দিয়ে আল্লাহ তাদের মিথ্যা অপপ্রচারকে আল্লাহ অকেজো করে দিয়ে আমাদের ব্যক্তি জীবন, খেদমতের জীবনকে আল্লাহ তুমি দায়েম কায়েম রেখে দাও। আল্লাহ তুমি দায়েম কায়েম রেখে দাও। আল্লাহ তুমি দায়েম কায়েম রেখে দাও। আল্লাহ অবুঝদের বুঝবার তৌফিক দাও। আল্লাহ মিথ্যা অপপ্রচারকদের হৃদয়ে আল্লাহ তোমার ভয় তুমি দান করো। আল্লাহ মিথ্যা অপপ্রচারক হৃদয়ে তোমার ভয় আল্লাহ তুমি দান করো। আল্লাহ তাদেরকে সত্যের ধ্বজাধারী, সত্যের অনুসারী, সত্যের গোলামি করার তৌফিক তুমি নসিব করো। আল্লাহ দুনিয়ার ধান্দায়, নফসের তাড়নায়, শয়তানের প্ররোচনায় তাদের কবলে আল্লাহ নিরীহ আম মানুষদেরকে তুমি আল্লাহ বিভ্রান্ত করতে সুযোগ দিও না। আল্লাহ মানুষদেরকে বিপদগামী করতে তুমি সুযোগ দিও না। আল্লাহ আল্লাহ মানুষদেরকে তুমি তাদের চক্রান্তের কবল থেকে হেফাজত করো, অন্যথায় তাদের নসিবে হেদায়েত মঞ্জুর করে আল্লাহ সকলকে দিন সত্যের সঠিক পথের খাদেম হিসেবে কবুল করো। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আল্লাহ আমাদের প্রতিষ্ঠানগুলোর আল্লাহ তুমি আর্থিক দৈন্যতা থেকে হেফাজত করো। আল্লাহ যে প্রতিষ্ঠানগুলোর উন্নয়নের বাৎসরিক ইসালে সওয়াব হয়েছে আল্লাহ তাদের উন্নয়নকে কায়েম রাখো, যাদের এখনো বাকি আছে আল্লাহ সকলের জন্য তুমি তোমার উন্নয়নকে আল্লাহ জারি রেখে দাও। আল্লাহ আল্লাহ তুমি জারি রেখে দাও। আল্লাহ আমাদের পরিবারের ছেলে মেয়ে, বিবি বাচ্চা, আলাওলাদ সকলের জানমালকে হেফাজত করো, জটিল কঠিন ব্যাধি থেকে হেফাজত করো। আল্লাহ এমন রোগ দিও না আমরা হতাশ হয়ে পড়ি, এমন সুখ দিও না তোমায় ডাকবার সময় না পাই। আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে জিন দানবের ক্ষতি, খাস্তাত, অনিষ্টত উপদ্রব তাদের প্রভাব থেকে তুমি হেফাজত করে দাও। আল্লাহ তুমি হেফাজত করে দাও। আল্লাহ আমাদের ঘরে ঘরে আদর্শবান আদর্শবতী সন্তান দান করো। আল্লাহ সন্তানের ওসিলায় আল্লাহ আমাদেরকে দুনিয়া আখিরাতে বেইজ্জতি করো না।
আল্লাহ, সন্তানের কারণে আমাদেরকে দুনিয়া আখিরাতে বেইজ্জতি করো না। আল্লাহ, আমাদের সন্তানগুলোকে দুনিয়া আখিরাতে আমাদের সম্মানের জরিয়া বানিয়ে দাও। আল্লাহ, আমাদের সম্মানের জরিয়া বানিয়ে দাও। আল্লাহ, তাদেরকে আমাদের জন্য দ্বীনের ওয়ারিস বানিয়ে দাও। আল্লাহ, তাদেরকে আমাদের, আল্লাহ, তুমি দোয়ার জিম্মাদার বানিয়ে দাও। আল্লাহ, আল্লাহ, তুমি জিম্মাদার বানিয়ে দাও। আল্লাহ, আমাদের দোয়াকে কবুল করো। আল্লাহ, তুমি কবুল করো। আল্লাহ, আমার ভাইয়েরা, মায়েরা, যারা আজকে চিশতিয়া মাদ্রাসার আঙিনা তলে এসেছে, সকলের মনের নেক মনোবাঞ্ছাকে পূর্ণ করো, বদ মনোবাঞ্ছাকে অন্তর থেকে দূর করে দাও। আল্লাহ, যাদের ছেলে মেয়েরা ইলমে দ্বীন অর্জনের জন্য চেষ্টা করছে, আল্লাহ, তুমি সকলের জেহেনকে কুশাদা করে দাও। আল্লাহ, আমরা কখনো ইলমে দ্বীন থেকে বিচ্যুত হয়ে ইলমে দুনিয়ার প্রতি আমরা আগ্রহী না হয়ে পড়ি। আল্লাহ, তুমি আমাদেরকে হেফাজত করো। ইলমে দ্বীনকে বাঁচিয়ে সমস্ত হুনুর, সমস্ত পেশা তুমি আমাদের ছেলে মেয়েদেরকে আয়ত্ত করার তৌফিক নসিব করো। আল্লাহ, আমাদের দোয়াকে তুমি কবুল করো। আল্লাহ, তুমি দোয়াকে কবুল করো। আল্লাহ, তুমি দোয়াকে কবুল করো। আল্লাহ, ফিরিয়ে দিও না আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. ربنا تقبل دعاءنا ببركة النبي صلى الله عليه وسلم وببركة اسمك المجيب وببركة لا إله إلا الله محمد رسول الله.